হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে Chittagong boat club এ বেড়াতে আসলাম। এটা হচ্ছে বোট ক্লাবের প্রবেশপথ এবং প্রবেশপথের পাশে গাড়ি পার্কিং। তো আমরা এখন সোজা রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এ হচ্ছে তেজস, আমার ছেলে আর কি। ওর বার্থডে ছিল গতকাল, তো সে চাচ্ছিল তাকে নিয়ে আমি কোথাও ঘুরতে যাই। সো তাকে অ্যামিউজ করার জন্য আজকে বেরোলাম। আমরা এখান থেকে ঘুরে সোজা চলে যাব সি বিচে। ওইখানে সমুদ্র সৈকত দেখবে। সে কদিন ধরে বলছিল, কিন্তু আসতে পারি নাই সময়ের ব্যস্ততার কারণে। এখানে একটা জিনিস খুব ভালো লাগতেছে, সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। আর আজকে নিরিবিলি, লোকজন মানে দর্শনার্থী নাই। এই যে দূরে সাদা রং করা তিনটা সাম্পান দেখা যাচ্ছে, এই সাম্পানগুলো এখানে শো হিসেবে রাখা আছে, টুরিস্টরা ওখানে গিয়ে দেখবে। আসলে এগুলো রাখার পিছনে আরেকটা উদ্দেশ্য থাকতে পারে, আপনারা অনেকে জানেন। একটা সময় চট্টগ্রামের একটা ঐতিহ্য ছিল হলো এই সাম্পান। এখন যদিও বা ইঞ্জিনের বদৌলতে এই সাম্পান হারিয়ে গেছে। এখানে বারবিকিউ, গ্রিল, রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের দোকান এখানে দেখতেছি। আর হ্যাঁ, এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। সাধারণত ডিফেন্স ডিরেক্টেড, ডিফেন্স ম্যানেজড যে সমস্ত প্রতিষ্ঠান, ওগুলা খুবই ওয়েল ইকুইপড, ওয়েল ডিসিপ্লিনড হয়ে থাকে আর কি। এটা বাংলাদেশ নেভি কর্তৃক পরিচালিত, তাই এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সবকিছু সুশৃঙ্খল আমার কাছে মনে হচ্ছে। তেজস এখানে শিকলের ঘেরার নিচে দিয়ে যাইতে চাচ্ছে, কিন্তু যাইতে পারতেছিল না, সেটা বলতেছে আর কি। তো এখানে কিন্তু কয়েকটা ছোট জাহাজ, নৌযান, স্পিডবোট দেখা যাচ্ছে। আজকে কিন্তু ওয়েদারটা ভালো আর কি, তাই আমরা ঘুরতে আসলাম। আপনারাও আসেন এখানে, একই সাথে প্রাকৃতিক এবং সামুদ্রিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।